ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের নতুন আরেকটি বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে 2025 18 অক্টোবর বৃহস্পতির রাশি পরিবর্তন, কর্কট রাশিতে তুঙ্গ হচ্ছেন দীর্ঘ 12 বছর পর। এই রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়বে সেই বিষয় নিয়েই আলোচনা। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। মকর রাশি এবং মকর লগ্ন সাপেক্ষে 7th হাউসে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দীর্ঘ 12 বছর পর তুঙ্গ হচ্ছে। বৃহস্পতি হচ্ছে মকর রাশির তৃতীয় এবং দ্বাদশপতি, সে সপ্তমে আসছে। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা এই মুহূর্তে সব থেকে সমস্যার মধ্যে চলছেন। যদি বলি কোন কোন বিষয়, তাহলে আপনারা বলবেন কোন বিষয়টা আমার সমস্যা নেই। প্রত্যেকটা বিষয়ে সমস্যা রয়েছে। মকর রাশি এই সময়টা চলছে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, বিজনেস, বিদেশ যাত্রা, যোগাযোগ, কমিউনিকেশন, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা সমস্যায় চলছেন, কাজ নেই। ফ্যামিলি থেকেও অ্যাভয়েড হয়েছেন। যদি মকর রাশি কোনো একটা ফ্যামিলিতে ধরুন একজন মকর রাশির জাতক জাতিকা রয়েছেন কিংবা মকর লগ্নের, পক্ষপাতিত্বের শিকার বলুন, অ্যাভয়েডেড বলুন, দুঃখ যন্ত্রণা বলুন, সমস্ত কিছু পাওয়ার জন্যই মকর রাশিটাই থাকবে। পক্ষপাতিত্বের শিকার ওই মকর রাশিই হবে। এবং নেগলেক্ট যদি কেউ হয় একটা ফ্যামিলি থেকে, অ্যাভয়েডেড যদি হয়, অ্যাভয়েড করছে যদি কেউ কাউকে হতে পারে, সেটা মকর রাশিকে। দুঃখ দুর্দশা যদি হয়, পুরো পরিবারের দুঃখ হরণ করার দায়িত্ব নেয় মকর, আর অন্যের দুঃখ হরণ করে কিন্তু মকর, কিন্তু দুঃখটা ভোগ করে কে? সেটা সমস্ত দুঃখ ভোগ করে ওই মকর, এটাই সত্যি। আর মকর দীর্ঘ 12 বছর ধরে, এই যে 12 বছর অনেকটা জার্নি হয়েছে, এখানে আপ অ্যান্ড ডাউন ছিল। তবে এই যে একটা লাইফ চলছে দীর্ঘ 2.5 বছর, কারো ক্ষেত্রে 2 বছর কিংবা কারো ক্ষেত্রে 5 বছর, এই যে একটা সময় চলছে, প্রচুর নেগেটিভ। সাড়ে সাতি গেল, সাড়ে সাতি এখনও কমপ্লিট হয়নি, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, এবং এখন তো পুরো অর্থের মেরুদণ্ড ভাঙা। চাইছেন অর্থটাকে সঞ্চয় করতে, সেভ করতে, কৃপণতা করতে, কারণ মকর তো উদার, মকর সেটা পারছে না, মকরের অর্থের জায়গাটাই নেই।
মকর একটা সময় পরিবারের দায়িত্ব ছিল, সমস্ত কিছুই ছিল, মানে মান, যশ, প্রতিপত্তি, আর্থিক জায়গা, কিন্তু মকরের এই মুহূর্তে নেই। মকরের অর্থনৈতিক জায়গাটা একদমই বাজে রয়েছে, পরিবারের সঙ্গে সুসম্পর্ক নেই। মকর দিনের শেষে সিঙ্গেল। মকর হচ্ছে সত্যবাদী, সত্যনিষ্ঠ। চাঁদের খুঁত থাকে, মকরের কোনো খুঁত থাকে না কাজের। চাঁদের গায়ে খুঁজলে কিন্তু কালো দাগ পাওয়া যায়, কিন্তু মকরের কাজে যদি কেউ খুঁত ধরতে চায় না, পাবেন না আপনারা। মকর ধীরে সুস্থে চলে, ধীর গতিতে চলে, জড় বস্তুর মতো পড়ে থাকে তাকে, কিন্তু তার যে ক্ষমতা নেই সেটা নেই, তার মধ্যে আছে সমতলে চলার ক্ষমতা। নিজেকে পরিবর্তন করতে জানে মকর, পরিবর্তন করে নিজেকে গড়ে নিতে জানে। আর এতদিনে যা ঘটনা ঘটেছে, কে আপন কে পর, সেগুলো চেনা হয়ে গেছে মকরের। সমস্ত জায়গা থেকে ব্লক হয়ে গেছেন মকর। কিন্তু মকরের তো উত্তর দিতে হবে, মকরকেও তো কিছু করতে হবে, আর কত? কারণ পৃথিবীতে মকর একটা কথাই জানে, পৃথিবীতে যদি কোনো দুঃখ কষ্ট কারো বেশি হয়ে থাকে তাহলে সেটা মকরেরই আছে। সমস্ত পৃথিবীর দুঃখ আমি ভোগ করার জন্য এসেছি, এটা হচ্ছে মকর। তো মকরের মধ্যে সহনশীলতা আনলিমিটেড, মকরের মধ্যে ধৈর্য ক্ষমতা আনলিমিটেড, সহনশীলতা প্রচুর রয়েছে, ক্ষিপ্র নয়, চঞ্চল কিন্তু মেষের মতো চঞ্চল নয়। তবে দীর্ঘ 12 বছর পরে এই বৃহস্পতির ট্রানজিটটা জীবনের একটা মোড় ঘুরিয়ে দেবে। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, মকররা কিন্তু অনেকের, মকর রাশির জাতক জাতিকারা চেষ্টা করেছেন, বিদেশে টাকা দিয়েছেন যাবার জন্য, ভিসা লাগিয়েছেন। হ্যাঁ, আপনাদের ভিসা এসেছে, আপনারা ভিসাতে গেছেনও, বিদেশে গেছেনও। যে কাজের কথা বলে আপনাকে নিয়ে গেছেন সে কাজ আপনাকে দেয়নি। কাজের কথা বলে নিয়ে গেছেন, সেখানে আপনারা ট্যুরিস্ট ভিসায় গেছেন, সেখানে মানে ভ্রমণের জন্য আপনাকে কোম্পানি থেকে কেউ নিতেও আসেনি, আপনি কাজ পাননি, আপনি রাস্তায় রাস্তায় ভেউ ভেউ করে কেঁদে বেড়াচ্ছেন, আপনি বাড়িও ফিরতে পারছেন না, যোগাযোগও করতে পারছেন না, খাবার তো দূরের কথা, খাবারও খেতে পাচ্ছেন না। কেউ দান দয়া করে কেউ দিলে বিদেশের মাটিতে মকর এরকমভাবে লাইফ লিড করছে। যে কাজের কথা বলে মকরকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে সে কাজই দেওয়া হয়নি, সেখানে গিয়ে শুনছে ভুয়া, এটা পুরো ভুল। কোনো রকমভাবে আপনারা ওখানে গেছেন কিন্তু সেখানে গিয়ে কাজ নেই, না কোম্পানি আছে, এবং কেউ কেউ হয়তো বা কাজ পেয়েছেন, কিন্তু যে কাজ বলে আপনাকে সুপারভাইজারের কাজ বলে ভালো কোনো কাজের অফার দিয়ে যে আপনাকে নিয়ে গেছে, সেখানে গিয়ে আপনি লেবারের কাজ করছেন, সে কীরকম বালি সিমেন্ট বওয়া কিংবা কোনো কনস্ট্রাকশনের কাজ কিংবা এমন কোনো নিম্নমানের কাজ যেটা আপনার দ্বারা সম্ভব না, কিন্তু আপনি সেই কাজটা করতেই বাধ্য হচ্ছেন, কারণ আপনি অতগুলো টাকা ধার করে এনে, প্রচুর ঋণ করে এনে আপনি বিদেশে এসেছেন, আপনি বাড়িও ফিরে যেতে পারছেন না। এবং যখন ফ্যামিলি মেম্বাররা আপনাকে কল করছে, কেমন আছো, কেমন আছেন আপনি, মানে কি বলবো, এত খারাপ সময় থাকা সত্ত্বেও আপনি বলছেন আমি ভালো আছি, তোমরা তোমাদের খেয়াল রেখো। এটা হচ্ছে মকর। মকরের অনেকে বিদেশে যার জন্য টাকা দিয়েছেন সেই টাকা মার গেছে, মানে নষ্ট হয়ে গেছে। সে টাকা আপনি অন্য জায়গা থেকে ধার করে এনে, সুদে করে এনে টাকাটা আপনি দিয়েছিলেন বিদেশে যাওয়ার জন্য। যে বাড়ি জমি জায়গা, বাড়িটা আছে, একটু জমি জায়গা যাচ্ছিলো, বন্ধক কন্ট্যাক্ট দিয়ে এটা ওটা করে আপনি কিছু অর্থ গুছিয়েছিলেন, সেই অর্থ দিয়ে বিদেশে যাবেন, বিদেশে গিয়ে মানে কাজ করবেন, আপনি এই ঋণগুলো শোধ করে একটা ভালো লাইফ লিড করবেন, নিজের সন্তানকে ভালো রাখবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন, মকর মা বাবাকে ভালো রাখবেন, ফ্যামিলিকে ভালো রাখবেন, সন্তানের মুখে দুটো অন্ন তুলে দেবেন। এই আশা নিয়েই কিন্তু মকর ইনভেস্ট করেছিলেন বিদেশে যাওয়ার জন্য। স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে গেছে। বিদেশের মাটিতে গিয়ে আরেক খেলা, সেখানে না আছে কর্ম, না আছে কাজ, না আছে কোনো সংস্থান, থাকার জায়গা নেই। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মকর, ভেউ ভেউ করে কাঁদছে। এটা অনেকের ক্ষেত্রেই হয়েছে, অনেকেই এই দুর্দশা উপভোগ করছেন এবং অনেকের ক্ষেত্রে আপনারা ভিসা লাগার জন্য টাকা দিয়েছেন, কিন্তু সেই টাকাটা মার গেছে, হয়নি, এবং হয়েও আপনারা কাজ পাননি। এবং বন্ধুরা, এই যে একটা পরিস্থিতি, মানে আপনাদের এর মুহূর্তে আপনাদের যোগাযোগটা একদমই নষ্ট, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, কনসাল্ট করতে পারছেন না, এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নষ্ট, ভাই বোনদের সঙ্গেও পারিবারিক প্রপার্টি নিয়ে কিছু না কিছু বিষয় নিয়ে অনেক সমস্যা, শত্রুতায় দাঁড়িয়েছে। নিজের পরিবারের লোক, নিজের ভাই বোনরা নিজের আপনার নামে কেস করেছে, মামলা করেছে, মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, আপনার আইনি জটিলতায় পড়ে গেছেন, সেখান থেকে রিলিফ পাচ্ছেন না। প্রতিবেশীদের সঙ্গে মিথ্যে মামলায় জড়িয়েছেন, ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ, এরকম একটা পরিস্থিতি কিন্তু বহন করছে মকর। এবং তার সাথে সাথে মকরের হাসপাতাল খরচা বেড়েছে, পরিবারের কারণেই হোক যে কারণেই হোক অর্থ একদমই নষ্ট হয়ে গেছে, অর্থ নেই, অর্থ সঞ্চয়, অর্থ ব্যয় হয়েছে, প্রচুর ব্যয় আর ব্যয়, বিপরীত পরিস্থিতি। একটা সময় মকরের নাম নেম ফেম সব ছিল, নাম ধাম সবই ছিল, কিন্তু এখন মকরের সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। মকর এখন জড় বস্তুর মতো পড়ে রয়েছে ঘরে, না পারছে কাজে যেতে, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে মকরকে কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, কাজ চলে গেছে, মকর কিন্তু সেই কাজের জায়গায় যেতে পারছে না, বন্ধ হয়ে গেছে। মকর ব্যবসা খুলেছিলেন, একটা বড় একটা অ্যামাউন্ট নিয়ে একটা বিজনেস খুলেছিলেন, সেটা এতটাই অর্থ নষ্ট করে ফেলেছেন, কোথাও গিয়ে যে আবার ব্যবসা করবেন বা বাড়ি থেকে বেরিয়ে নিজেকে আবার প্রেজেন্ট করবেন সেটা নেই। সারাক্ষণ শুধু টাকা দাও, টাকা দাও, এ এ ফোন করে টাকা দাও, ও ফোন করে টাকা দাও, ও বাড়িতে উঠে এসে টাকা দাও, শুধু টাকা টাকার চিন্তা, মানে এতটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু মকর যাচ্ছে।
মকরের মাঝে মাঝে মনে হয় যেন আমি সুইসাইড করে নিই, কিন্তু মকরের এই সমস্ত কিছু সমস্যা 18ই অক্টোবরের পর থেকে সমাধান হতে চলেছে। যারা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা করছেন তারা কিন্তু সুন্দরভাবে স্মুথলি বিদেশে যেতে পারবেন এবং সেখানে গিয়ে কাজ করতে পারবেন। এবং যারা বিদেশে গেছেন অলরেডি, কাজ পাচ্ছেন না, কাজ হারিয়ে গেছে, কাজ নেই, রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির এই যে ট্রানজিট বা তুঙ্গস্থ বৃহস্পতি সপ্তমে যাচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু কাজের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো হবে। সেখান থেকে কিন্তু কোনো রকম যে সমস্যা, সেটা সমস্যাটা অনেকটা কিওর হয়ে যাবে। যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, কাজের খোঁজ করছিলেন, কাজ পাচ্ছিলেন না, যারা কাজে যাওয়ার চেষ্টা করেছিলেন, বিদেশে যাওয়ার চেষ্টা করেছিলেন, বিদেশে যেতে পারছিলেন না, তারাও কিন্তু এবার বিদেশে যেতে পারবেন। আপনাদের স্বপ্ন সত্যি হবে। এবং যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, যে যোগাযোগ বন্ধ হয়ে গেছে সে যোগাযোগ হবে, কমিউনিকেশনের জায়গা ভালো হবে। এবং এমনও পার্সন আছে মকরে যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশন এবং সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনের সঙ্গে যুক্ত, এবং যারা বাজিক শিল্পী, যারা বাজনা বাজায়, বাজিক শিল্পী, গিটারিস্ট হতে পারে, তো তারা কাজ পাচ্ছিলেন না। এবং একটা প্রতিভা, আপনাদের প্রচুর প্রতিভা রয়েছে, তার মূল্যায়ন হচ্ছিল না। এই মাসে কিন্তু সেটা রয়েছে। তৃতীয় পতি তৃতীয় দৃষ্টি, যোগাযোগ, কমিউনিকেশন, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, সূক্ষ্ম শিল্প, এই প্রফেশনগুলি অত্যাধিক মাত্রায় এগিয়ে যাবে এবং সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এবং বৃহস্পতি আপনাদের সপ্তমী থেকে তার দৃষ্টি থাকবে 11th হাউসে। তো এতদিন আপনারা কাজ করেছেন, কিন্তু কাজের যে টাকাটা আপনাদের দেয়নি, মাইনে দিতে চায় না, যেখানেই কাজ করেছেন টাকার যে আপনি দিনের শেষে তো একটা প্রফিট হয় না, সেই প্রফিটটা পাচ্ছিলেন না। তো মকরের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু হবে যে দ্বাদশপতির একাদশে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, এখানে যারা যে কর্ম করছেন, কর্ম করছিলেন, মাইনে পাচ্ছিলেন না, সেই কর্ম থেকে কিন্তু মাইনে পাবেন। এবং বিদেশে যারা গিয়েছিলেন কাজ পাচ্ছিলেন না, তারা কিন্তু কাজও পেয়ে যাবেন। এবং বিদেশে কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি হবে, যে সমস্যাগুলি ছিল সেখান থেকে রিলিফ পাবেন। এবং যারা চাইছেন আমরা বিদেশে যাব, এই সময়টা 18 অক্টোবরের পরে থেকে আপনি ভিসা লাগান, দেখুন আপনারা কিন্তু সুন্দরভাবে স্মুথলি যেতে পারবেন এবং সেখানে গিয়ে কাজও কিন্তু পাবেন। তো যদি কারো ইচ্ছা থাকে যে আমি বিদেশে যেতে চাই, তাহলে একটু 18 অক্টোবর থেকে আপনারা চেষ্টা করুন। এই দেড় মাসের একটা ট্রানজিট থাকছে। প্রথমে 18 অক্টোবর থেকে 11 অক্টোবর পর্যন্ত বৃহস্পতি একরকম ফল প্রদান করবে। 18 অক্টোবর থেকে 11 নভেম্বর পর্যন্ত একরকম ফল দেবে। নভেম্বরের 11 তারিখ পর থেকে আবার বকরি হবে এবং 5ই ডিসেম্বর কিন্তু আবার কর্কট রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে বৃহস্পতি। তো আপনারা এই সময়টাকে ভীষণভাবে কাজে লাগান, ভীষণভাবে কাজে লাগিয়ে নিজেদের লাইফটাকে প্রতিষ্ঠিত করুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। বৃহস্পতির এই যে ট্রানজিট দীর্ঘ 12 বছর পর আপনাকে দিতে এসেছে, আপনাকে প্রতিষ্ঠিত করতে এসেছে, আপনাকে একটা পজিটিভ জায়গায় নিয়ে যেতে চাইছে, সেই সময়টাকে কাজে লাগান। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন বিদেশে বিজনেস করব, বিদেশে ব্যবসা খুলব, বিদেশে একটা শোরুম খুলব, তারা কিন্তু করতে পারেন। অনলাইন কিংবা অফলাইনে যারা বিদেশের ব্যবসার সঙ্গে যুক্ত কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত কিংবা বিভিন্ন রকম প্রফেশন, যেরকম এখন অনলাইনে অনেক কাজ করে এবং দেশে বসে বিদেশে কাজের সুযোগ পেতে চাইছেন বাড়ি বসে কাজ করে, সেই কাজগুলি কিন্তু হবে। এবং মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা বসে বসে মানে বাড়িতে ঘরে বসে বিদেশের সঙ্গে কাজ করছেন, সেই কাজগুলি কিন্তু হবে। এবং যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজের সন্ধান করছিলেন, হাসপাতাল ওরিয়েন্টেড কাজ খুঁজছিলেন, তাদের কিন্তু সেই কাজের জায়গাটা হবে। যাদের হাঁটু, কোমর, পা, ক্রনিক ডিজিজ, যে সমস্যাগুলি আপনারা ফিল করছিলেন ব্যথা বেদনার কারণে সঠিক ট্রিটমেন্ট হচ্ছিল না, সঠিক মেডিকেয়ার পাচ্ছিলেন না, সঠিক মেডিসিন পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে হবে। মেডিকেয়ার হবে, মেডিসিন পাবেন, সঠিক ট্রিটমেন্ট পাবেন। এবং যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ খোঁজার চেষ্টা করছেন তারা সেই কাজের জায়গাটা সন্ধান পাবেন এবং যারা হাসপাতালে কাজ করছেন তাদের পদমর্যাদা বৃদ্ধি হবে। এবং সবশেষে আরেকটা কথা বলে রাখি, যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছিলেন, অনেকের ক্ষেত্রে সমস্যা চলছিল দাম্পত্য জীবনে, ডিভোর্স চাইছিলেন অনেকে, ডিভোর্স হচ্ছিল না, একটা অসুস্থ সম্পর্ক বহন করে চলছিলেন, মিথ্যে অ্যালিগেশন ফাঁসিয়েছে, মিথ্যে অ্যালিগেশনে আপনার বিবাহ জীবন একদমই বাজে চলছিল, দাম্পত্য জীবন অনেক সমস্যা চলছিল। তো যারা একদম চাইছেন যে আমার এখন আর কন্টিনিউ করতে পারছি না এই অসুস্থ সম্পর্কটা, এখন আমরা ডিভোর্সের দিকে এগোতে চাই, ছাড়াছাড়ি করতে চাই, সেটা কিন্তু সুন্দর আলোচনার মাধ্যমে সেটা সুন্দরভাবে এই ডিভোর্সের জায়গাটা চলে আসবে এবং আপনি ডিভোর্সটা করতে পারবেন। এবং দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তারা কিন্তু দ্বিতীয় ম্যারেজের জায়গাটা, তাদের বিয়ের কথাবার্তা অনেকটা এগোতে পারে, এটা কিন্তু রয়েছে। এবং যারা বিদেশে সেটেল হতে চাইছেন, যারা বিদেশে আসতে চাইছেন, যারা বিদেশে যেতে চাইছেন, যারা যাবেন মনে করেছেন, তাদের কিন্তু এই 18 অক্টোবর থেকে একটা বিরাট পরিবর্তন আসছে জীবনে। এবং বিদেশ যাত্রা ওরিয়েন্টেড যত কাজ রয়েছে, বিদেশ ওরিয়েন্টেড যত কাজ রয়েছে, সমস্ত কাজের মানে সফলতা কিন্তু আসবে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের এই যে বৃহস্পতির ট্রানজিট আপনাদের জীবনের নতুন একটা মোড় এনে দেবে। দীর্ঘ 12 বছর পর তুঙ্গ হচ্ছে, তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগিয়ে নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত করুন। সম্পর্কের জায়গায় এমনিই ভালো হবে, অর্থ আসলে পরে সব সম্পর্ক জুড়ে যাবে। যেভাবে অ্যাভয়েড হচ্ছিলেন পরিবারে, সেইখান থেকে তো শিক্ষা তো নিয়েছেন একটা, এবং পরিবার, আত্মীয় পরিজন, এখান থেকে কিন্তু শিক্ষা নিয়ে এই ভুলটা শুধরে নিয়ে এগিয়ে চলুন, কারণ অতীতটাকে ভুলে গেলে চলবে না। অতীতটা মনে রাখলে বর্তমানটা সুন্দর হবে, কারণ অতীতে যে ঘটনাগুলি ঘটে গেছে, যে ভুলগুলো করেছেন, সেগুলো আর বর্তমানে করা যাবে না। অন্যকে আপনি 10 বার ক্ষমা করুন, নিজের ভুলের একবারও ক্ষমা নয়। সেটাকে শুধরে নতুন করে নিজেকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করুন, এটাই শেষ কথা। মকরের জন্য সুবর্ণ সুযোগ, বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড কাজ, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ করেন, বিদেশে ভ্রমণের ওরিয়েন্টেড যে কাজগুলি রয়েছে, এবং যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ করেন তাদের জন্য ভালো রয়েছে। যারা পায়ের সমস্যায় হাঁটু, কোমর এই ধরনের সমস্যা, ব্যথা বেদনা যন্ত্রণায় ভোগ করছিলেন, তাদের সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা হাসপাতালে ছিলেন দীর্ঘদিন ভর্তি, তারা কিন্তু বাড়ি ফেরার গল্প রয়েছে। এই বিষয়গুলি কিন্তু মকরের জন্য রয়েছে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন আর এই সময়টাকে কাজে লাগিয়ে জীবনটাকে সমৃদ্ধিশালী করে তুলুন। নমস্কার, ওম শান্তি।